আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবারও নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি উত্তর করলা কোচিং পাড়ায়। আর এই যে উত্তর করলা কোচিং পাড়াতে আমরা এসেছি, একটা রাস্তার ধারে একটা মানে মাচা করা আছে এবং এখানে প্রত্যেকটি ছেলে এখানে কিন্তু কিছুক্ষণ সময়টা এখানে কাটায়, কারণ কাজের ফাঁকে যখন একটু সময় পায় এই মাচাতে সময়টা কাটিয়ে দেয়। কারণ যে মানে মুডটা ভালো করার জন্য এই এইখানটা করে বসে একটু আড্ডাটা মারে। আর ঠিক সেরকমই যখনই এরা এখানে আড্ডা মারছিল আমাদের চোখে পড়েছে এনাদের দিকে, তাই সেই জন্য এনাদের সাথে খেলবো আজকের কুইজ। দেখা যাক এনাদের কাছ থেকে পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে কীরকম আমাদের কাছ থেকে সেই আলোর পথে ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা জিতে নিতে পারে কিনা, সেই দিকেই থাকছে আমাদের সকলের নজর। একাদাম ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। আমি জেনে নেবো এনাদের পরিচয়, তারপরে ছুড়ে দেবো আমার প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
রেজাউল শেখ,
বাড়ি বলুন।
বাড়ি করোলা কোচিনপাড়া।
আচ্ছা, আপনার নাম?
সোহেল শেখ, বাড়ি করলা কোচিংপাড়া।
আচ্ছা, আপনি একটু সাইড সামনে আসুন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই তিন তিনটে মানুষের সাথে আমাদের পরিচয় হয়ে গেছে এবং এই তিনজনের সাথে খেলবো আজকের কুইজ। আর এই এই কুইজে তিনজনের মধ্যে যে এক ব্যক্তি একা যে বেশি সব থেকে বেশি যে উত্তর দেবে এবং যার যার কাছ থেকে প্রথম উত্তর পাবো আর যার কাছে সব থেকে বেশি উত্তর পাবো তাকেই কিন্তু আমরা দেবো পুরস্কার। তো চলে যাই সরাসরি প্রশ্নে, আপনারা প্রশ্নটা মন দিয়ে শুনবেন। আজকের প্রথম প্রশ্ন, দুনিয়াতে সর্বপ্রথম কবর কাকে দেওয়া হয়েছিল? দুনিয়াতে সর্বপ্রথম কবর কাকে দেওয়া হয়েছিল বলুন।
ঠিক মনে পড়ছে না ঠিক।
মনে আসছে না, বলুন।
আদম আলাইহিস সালামের ছেলেকে, নামটা আমার মনে হচ্ছে না।
নাম বলুন। আচ্ছা বলুন।
আমার মনে আসছে না।
আচ্ছা, অডিয়েন্সদের কি মনে আসছে? অডিয়েন্সকে বলতে পারবেন? বলুন। অডিয়েন্সদেরও কারো মনে আসছে না। তো বন্ধুরা এই যে মানে আমাদের যে প্রথম প্রশ্ন ছিল, আমাদের প্রথম প্রশ্ন ছিল দুনিয়াতে সর্বপ্রথম কবর কাকে দেওয়া হয়েছিল। আমি যখন এনার কাছে গেছিলাম ইনি বলেছে বলতে পারবো না, এনার কাছে গেছিলাম ইনি বলেছে বলতে পারবো না, এবং মাঝখানে যে বসে আছে ইনি বলেছেন যে হযরত আদম আলাইহিস সালামের ছেলেকে, কিন্তু নামটা মনে আসছে না, কিন্তু উত্তরটা কিন্তু সঠিকই হয়েছে। হ্যাঁ, উত্তরটি যে হবে যে মানে আদম আলাইহিস সালামের ছেলে অবশ্যই যা যার কবর হয়েছিল তিনি হলেন হাবিল। ঠিক আছে, মনে আসছে? হাবিলের কিন্তু সর্বপ্রথম কবর হয়েছিল অবশ্যই হযরত আদম আলাইহিস সালামেরই ছেলে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে প্রথম যে প্রশ্ন করেছিলাম এবং যে প্রথম প্রশ্নটা কিন্তু এই ভাইয়ের কাছ থেকে কিন্তু আমি সঠিক পেয়েছি। মাশাআল্লাহ, আপনার উত্তরটি সঠিক হয়েছে। আমরা চলে যাবো কিন্তু দু নম্বর প্রশ্ন। আর এই দু নম্বর প্রশ্নটা আপনাদের তিনজনকে কিন্তু মন দিয়ে শুনতে হবে। দু নম্বর প্রশ্ন হচ্ছে হাবিল কে ছিল? হাবিল কে ছিল বলুন।
হাবিব আদম আলাইহিস সালামের ছেলে ছিল তো।
আচ্ছা বলুন।
আদম আলাইহিস সালামের ছেলেই ছিল।
আচ্ছা বলুন।
আদম ছেলে ছিল।
আচ্ছা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুব সহজই প্রশ্ন, কেন আগের যে প্রশ্নের সঙ্গে কিন্তু এই প্রশ্নটা কিন্তু অনেকটাই মিল, তো যার কারণে এনাদের কাছ থেকে উত্তর কিন্তু একেবারে সঠিক পেয়েছি। মাশাআল্লাহ, আপনাদের তিনজনেরই উত্তর কিন্তু সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাবো কিন্তু তিন নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা আপনাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে। হাবিলকে কে হত্যা করেছিল? হাবিলকে কে হত্যা করেছিল বলুন।
জানি না,
আচ্ছা বলুন।
এটা ঠিক মনে পড়ছে না এই সময়,
আচ্ছা বলুন,
হচ্ছে না। পাস।
একটু মনে করুন। আচ্ছা অডিয়েন্স, অডিয়েন্সকে বলতে পারবে? হাত তুলুন। হাবিলকে কে হত্যা করেছিল? উত্তর আসছে না কারো কাছ থেকে, আমি মানে উত্তরের আশা করতে পারছি না, কারণ এখনও পর্যন্ত আমি সেরকম কারো হাত দেখতে পাচ্ছি না। আমার কিন্তু খুব সহজেই প্রশ্ন ছিল যে হাবিলকে কে হত্যা করেছিল, এনারা বলেছে যে আমি বলতে পারবো না। অবশ্যই কিন্তু হাবিলকে যে হত্যা করেছিল হাবিলের আপন ভাই কাবিল হত্যা করেছিল। জানা গেল? ব্যাস, এইবার আমি চলে যাব কিন্তু চার নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে, আমার বলা প্রশ্নটা মন দিয়ে শুনুন। চার নম্বর প্রশ্ন হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম সালাম প্রথম কথা কি ছিল? হযরত আদম আলাইহিস সালাম সালামের প্রথম কথা কি ছিল বলুন। বলতে পারছেন না,
মনে আসে,
মনে আসছে না, মনে আসছে না।
মনে হচ্ছে। আচ্ছা,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার মানে চার নম্বর যেই প্রশ্নটা ছিল, আমার চার নম্বর প্রশ্ন ছিল যে হযরত আদম আলাইহিস সালাম সালামের প্রথম কথা কি ছিল? এনারা বলছে বলতে পারবো না, আর আমি আর অডিয়েন্সের কাছে যাচ্ছি না, জানা তো সময় খুবই কম। তো আমি অবশ্যই উত্তরটা বলে দিই, এবং জানা তো আপনাদের দরকার, হ্যাঁ কি না? জানা দরকার তো।
জানা দরকার আছে।
তাহলে শুনুন, হযরত আদম আলাইহিস সালাম সালামের প্রথম যে কথাটি ছিল সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ, অর্থাৎ আল্লাহর প্রশংসা করা। ঠিক আছে, এইবার আমি চলে যাব কিন্তু পাঁচ নম্বর প্রশ্ন, অর্থাৎ শেষ প্রশ্ন। আর এই শেষ প্রশ্ন বলেই কিন্তু আমরা ভিডিও শেষ করি। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে সর্বপ্রথম কলম দিয়ে কে লিখেছিলেন? যে আল্লাহ যে মানে কলম সৃষ্টি করেছিল, সেই কলম দিয়ে সর্বপ্রথম কে লিখেছিল? আমার বলা প্রশ্নটি ভালো করে মন দিয়ে শুনুন। সর্বপ্রথম কলম দিয়ে কে লিখেছিলেন, অর্থাৎ কোন নবী লিখেছিলেন?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা বলুন।
হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আচ্ছা, এটাই হবে, তাই তো?
আমারও এটাই মনে হচ্ছে।
কারো শুনে প্রশ্ন করলে কি মানে বললে কিন্তু হবে না, উত্তর যাবে কারো মানে আমার যে বলার প্রশ্নটা যে কারো শুনে যে ও উত্তরটা দিল, ওটা শুনে কিন্তু বলে কিন্তু ভুল হবে, কিন্তু নিজের মন থেকে বলার চেষ্টা করুন।
হজরত সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালাম, তাই তো? আচ্ছা, আজ কেউ অডিয়েন্স কেউ আছে? অডিয়েন্সের কাছ থেকে তো আমি এখনও হাত কিছু পাচ্ছি না। তো বন্ধুরা, আমি যে মানে পাঁচ নম্বর যে আমার প্রশ্ন ছিল, আমার পাঁচ নম্বর প্রশ্ন ছিল সর্বপ্রথম কলম দিয়ে কে লিখেছিলেন?
এনাদের কাছ থেকে আমি কিন্তু সেরকম তিনজনের কাছ থেকে কারো কাছ থেকে আমি সঠিক উত্তর পাইনি। না, সঠিক উত্তর কিন্তু আপনাদের হয়নি, সবাই উত্তর কিন্তু ভুল হয়েছে। উত্তরটি হবে ইদ্রিস আলাইহিস সালাম তু আসসালাম, হযরতে ইদ্রিস আলাইহিস সালাম তু আসসালাম, ইনি কিন্তু সর্বপ্রথম কলম দিয়ে লিখেছিলেন। ঠিক আছে, তো এই যে যেগুলো জানেন না আমি বললাম, এগুলো জেনে কীরকম লাগছে?
জেনে খুব ভালো লাগছে। আশা করি আরও জানার চেষ্টা করব। আপনাদের মতো ইউটিউবার এলে তার সামনে যেন ভালোভাবে উত্তরটা দিতে পারি জেনে বুঝে।
ঠিকই একই কথা, আমাদের জেনে আরও উৎসাহ বাড়লো যেন আরও বাড়তে পারে, আরও কেউ আসলে তাদের আরও শিখতে পারি, বা আরও আসলে
আরও শিখতে পারি।
এদের সামনে আরও সাহসটা বাড়বে।
তাদের কাছে উত্তরটা দিয়ে দিতে পারি সহজের সঙ্গে। একটা মানুষের কাছে আরও এ হবে যে প্রশংসা হলো যে এরা পারে ইসলামিক এ দিতে।
ঠিক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে হ্যাঁ, আমরা এই তিন তিনটে মানুষের সঙ্গে আমরা খেলছিলাম, সত্যি মানে সবাই যে সবটা জানা থাকবে এটা কিন্তু হতেই পারে না। কেন হয়তো এই মুহূর্তে হয়তো মানে এনাদের মনে আসছে না, আমি চলে যাওয়ার পরে হয়তো মনে আসবে যে হ্যাঁ, এই প্রশ্নগুলো তো খুবই সহজ ছিল। তো এরকম মানে নিত্যদিন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন। এবং এরা যে তিন তিনজন যে আমার সাথে খেলেছে, এনাদের সকলের জন্য রইল আলোর পথ ইসলামের তরফ থেকে সান্ত্বনা পুরস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।